ভাই কেমন বাজার আজকে, যখন গরু বিক্রি করে ফেলছেন?
বাজার ভাই ভালো না, কাস্টমার কম।
কত পর্যন্ত দাম পেলেন আজকে হাটে?
চল্লিশ আড়াইশো দাম বলছে।
গরুর ভালো গরুর পাটি কম, ভালো।
পাটি কম না ভাই? ঈদের তো আর বাকি মাত্র ছয় দিন, পাঁচ থেকে ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিন আছে তো ভাইয়া, বুঝতে পারলাম না, গরু তো বেচা কেনাই করতে পারলাম না।
জি ভাইয়া। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ রোজ বুধবার এসআর টিভি স্বাগতম। এসআর টিভি অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে। এখানে হিউজ পরিমাণ আহ বড় বড় ছাগলগুলো আমদানি হচ্ছে। আজকে বলবো সেগুলো দেখাবো দেখাবো এখানে কি কি জাতের ছাগল আমদানি হচ্ছে, সেগুলো কেমন বয়সের, সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। দাঁতে কটা চাচা?
রাতে চার ডি, মাংস চোদ্দ মন আছে,
চার দাঁত। মাংস কেমন আছে চাচা এটাকে? চোদ্দ মণ মাংস আছে। কত দাম চাচ্ছেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। কাস্টমারে কেমন দাম বলে?
ও তিনশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ,
দুইশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, তিনশো।
তিনশো তিনশো।
সরি। কাস্টমার কেমন আছে আজকে হাটে?
ভালো কাস্টমার।
ভালো আছে। কত টার্গেট ছিল, কেমন ছিল টার্গেট হচ্ছে কেন?
ওই একটু চারশো ভেঙে ভেঙে চারশো হইলে বেশি হবে।
চারশো ভেঙে। দর্শক আমরা শুনছি যে চারশো ভেঙে টার্গেট করছে।
ওটা গোস আছে।
আসসালামু আলাইকুম শাহিন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছে ভাই ভালো।
ভাই আলমডাঙ্গা হাটে কয়টা কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছে ভাই, একটা একটা বেচছে আর একটা আছে।
জি আছে কয়টা এখন? একটা বিক্রি করছেন ভাই? ভাই কেমন বাজার আজকে, যখন গরু বিক্রি করে ফেলছেন?
বাজার ভাই ভালো না, কাস্টমার কম।
হাট তো ঘুরলাম ভাই, সবচেয়ে বড় গরু তো আপনার মনে হচ্ছে।
হ্যাঁ ভাই ভালো গরু তো, ভালো গরুর ভালো গরুর পাটি কম, ভালো গরুর পাটি কম।
পাটি কম না? এখন বর্তমানে পাটি কম আছে না?
জি জি জি,
এটা এটা কি জাতের গরু ভাই?
অরিজিনাল সাইওয়াল ভাইয়া,
অরিজিনাল বিডির শাহিওয়াল ষাঁড় গরু।
অরিজিনাল পাকিস্তানি সাইওয়াল।
এটা দাঁতে কয়টা ভাই?
তার নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত হয়েছে।
জি জি,
নতুন চার দাঁত। এটা হাইট কেমন আছে ভাই এখন?
হাইট আপনার সাতান্ন হাইট আছে, সাতান্ন প্লাস।
সাতান্ন প্লাস হাইট আছে আপনি বলছেন। এখানে উনিশ কুড়ি হইতে পারে বাজারের বিষয়।
বেশি হবে তো কম হবে না ভাই।
জি মানে দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম সাড়ে পাঁচ লাখ যাচ্ছে।
সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছেন ভাই। ডাকাতি করার মতন দাম চাচ্ছেন যে আপনি।
না ভাই ওজন আছে তো গরু, এগারো মন ওজন আছে,
এগারো মন ওজন হবে ভাই?
ওজন আছে গরুরা,
ভাই এগারো মন ওজন পৌঁছবে না ভাই।
কম হবে না ভাই।
শাহিন ভাই বলে যে এগারো মণ ওজন আছে। আহ দর্শক,
আগের গরুর বাজার থাকলে এটার দামই ছয় লাখ।
এটার দামই আপনি বলছেন ছয় লাখ।
হ্যাঁ, এখন তো মানে
এখন কি আপনি মাংনা দিচ্ছেন নাকি যে এখন আগের বাজারের হিসাব তুলনা করলেন?
মাংনাই তো দিচ্ছি ভাই। আগে আগের গরুর বাজার হলে এটার দামই ছয় লাখ, এখন আমি দামই চাচ্ছি সাড়ে পাঁচশো, চাইছি কম আছে দাম বলে নেওয়া লাগবে।
কত দাম পাইছেন আজকে হাটে তাই বলেন আপনি?
এই সাড়ে তিনশো চারশো ভাঙতি কয়
সাড়ে তিনশো দাম পাইছেন। সাড়ে তিনশো ভেঙে না তার সাড়ে তিনশো পাইছেন,
না, সাড়ে তিনশো অ্যাভেলেবল দাম করছে, চারশো ভাঙতি কয় ভাই।
চারশো ভাঙতে কয়। কেমন খেয়াল ছিল বেচে কিনা?
আমি সাড়ে চারশো ধরা দিছি।
সাড়ে চারশো ধরা দিয়েছে। ভাই আপনি তো আরেকটা পাশে আছে সেটা তো বিক্রি করে ফেলছেন না?
জি
এটা মাশাআল্লাহ এই গরুটা বিক্রি হয়ে গেছে শাহিন ভাই এই গরুটা। ভাই এটা কেমন টাকা বিক্রি হলো এটা কি বলা যাবে ভাই? একটু ধারণা দিতেন দর্শকদের, অল্প উনিশ কুড়ি করে ধারণা দিলে মনে হয় দর্শকরা খুশি হইতো আপনার কথা শুনে।
না, এটা এক না, এটা একটা আমার মানে বিদেশি এক ভাই নিছে তো।
প্রবাসী ভাই নিয়েছে না?
জি জি জি,
শাহিন ভাইয়ের কাছ থেকে এটা প্রবাসী ভাই নিয়েছে। এটা কেমন হাইট আছে ভাই?
এটারও আপনার সাতান্ন প্লাস হাইট আছে ভাই।
সাতান্ন প্লাস হাইট আছে। এটা দাঁত কি?
এটারও নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। মাশাআল্লাহ দুটা গরু তো নতুন চার দাঁত বলছেন। মাশাআল্লাহ গরুগুলা অনেক সুন্দর। শাহিন ভাই এটা গায়ে মাংস কেমন আছে?
এটারও আপনার দশ দশ মনের ওপরে মাংস আছে ভাই।
দশ মনের উপরে মাংস আছে। শাহিন ভাই বলছে দশ মনের উপরে মাংস আছে। এটা ভাইয়ের কাছে তো বিক্রি করলেন, কত টাকা বিক্রি করলেন?
যে আমাদের এক বড় ভাইয়ের কাছে বিক্রয় করছে, এটা বিক্রয় করছি ভাই, যাই হোক বলা যাবে না, কারণ ভাই জিনিস নিছে, প্রবাসী এক ভাই।
জি
হ্যাঁ, এটা বেচছি।
জি দোয়া করি ভাইয়ের গরু দিন সুস্থভাবে ভাই নিয়ে এসে সুস্থভাবে যেন পুষে যায় সে দোয়াই করি। ভাই আপনার কাছে যে গরুটা আছে এই গরুটা কোনো দর্শক বন্ধু নিতে চাইলে আপনার কাছ থেকে কত কথা বলে নিতে পারবে?
জি, ফোন দিলে ফোনে কথা বলে নিতে পারবে ভাই।
ভাই আপনার নাম আর আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহিন আলম, phone number zero one nine one zero seven four one three one four.
জি জি এই নাম্বারে কথা বলে নিতে পারবে।
জি জি জি,
ঠিক আছে ভাই,
বিক্রি হয়ে গেছে তাই কি গরুটা এত সুন্দর, একটু প্রতিবেদন দিয়ে দেন। আমি বললাম যে আমার ভাইয়া দিয়েছে, ভাইয়া নিছে, এখন কি ওইটা কি কর্ম কল দেখেন এ জোর করে এখন এই ভিডিও কলে দেখি যাও, আপনার ভিডিও কলে দেখাচ্ছে যে আপনি এই গরুটা নিছেন।
কথা বলছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে গরুটা নিয়েছেন ভাই? মাইকটা নিচে ধরেন। ভাই গরুটা নিয়ে কি আপনি খুশি ভাই? ঠিক আছে ভাই, দোয়া করি আপনি গরুটা নিয়েছেন, আপনার সহি সালামতে আপনার বাসায় দিন পৌঁছে যায়। জি ভাই, S R T V B D.
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ভাইয়া আপনার ভিডিও দিচ্ছে, আপনার যে ভিডিও।
দর্শক আমরা পাশে আরো একটি ষাঁড় গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই?
দুশো তিরিশ
দুশো তিরিশ। ভাই দাঁতে কয়টা ভাই?
চার খেয়ে
চার দাঁত। মাংস কেমন আছে এটাকে?
সাত মন।
সাত মণ মাংস আছে। আহ তো দর্শক বন্ধু, সাত মণ মাংসের কথা বলে দুশো তিরিশ দাম চাই। কত কত দাম পেলেন আজকে হাটে?
দুইশো ভাঙে বলছে, নব্বই বিরানব্বই,
দুশো ভেঙে কত? বিরানব্বই পাইছেন না কম পাইছেন?
ওই নব্বই পাইছে,
নব্বই। কত টার্গেট আছে বেচাকেনা?
দুইশো পঁচানব্বই আর একশো পঁচানব্বই।
দুইশো একশো পঁচানব্বই। দর্শক আমরা শুনছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা টার্গেট করছে একটি সাদা ষাঁড় গরু। আহ দর্শক আজকে প্রচুর পরিমাণ গরু আমদানি, ঈদুল ফিতর উল আজহা আর মাত্র বাকি পাঁচ থেকে ছয় দিনের মধ্যে এই ঈদ চলে আসবে, এই জন্য গরুগুলা প্রচুর পরিমাণ আমদানি আজকের হাটে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ভাই ঈদের তো আর বাকি মাত্র ছয় দিন, পাঁচ থেকে ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিন আছে তো ভাইয়া, বুঝতে পারলাম না, গরু তো বেচা কিনাই করতে পারলাম না।
জি ভাইয়া, আজকে হাটে গরু কয় পিস নিয়ে আসছেন?
গরু ইঞ্চি সাত পিস ভাই, এখন এক পিস হয়নি ভাই।
বেচছেন কয় পিস ভাই? আজকে তাহলে বনি করতে পারেননি এখনো।
কত
ভাই এটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই দাম যাচ্ছে? তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এটা তো হাসা আর সাদা মিলে একটা সুন্দর কালার আসছে।
হুম,
দাঁতে কয়টা ভাই?
দুইটা ভাই, দোকানদার।
দুই দাঁত। মাংস কেমন আছে এটাকে?
মাংস আট মনের ঊর্ধ্বে আছে,
আট মনের ঊর্ধ্বে মাংস আছে ভাই বলে। আহ কত পর্যন্ত দাম পড়লেন আজকে হাটে?
ওই চল্লিশ আড়াইশো দাম বলছে, চল্লিশ
চল্লিশ আড়াইশো। কেমন খেয়াল ছিল বেচা কেনা?
সত্তর আশি হলে বেশি দিতাম।
সত্তর আশির মধ্যে বেচা কেনা করবেন। বেশ কিছু গরু আছে, আপনি তো রোজায় আছে, আপনার বেশি কথা বলবো না। এই গরুগুলা নিতে হলে তো আপনার সাথে কথা বলে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven nine two six seven seven eight seven eight.
নাম?
Shahin, আমার নাম শাহিন।
শাহিন ব্যাপারী। শাহিন ভাইয়ের কাছ থেকে বেশ কিছু এই সাদা ধরনের বা হাঁসের ধরনের গরুগুলা, পাশাপাশি আরো বেশ কিছু গরুগুলো আছে, এই গরুগুলা কালেকশন করে নিতে পারবেন। আহ দর্শক আমরা এই পাশে গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত দাম চাচ্ছেন ভাই?
দুই লাখ পঞ্চাশ ভাই।
দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁতে কয়টা ভাই?
ভাই দাঁতে সেরে গেছে ভাই।
সমান বয়স। মাংস কেমন আছে এটাকে?
এই আট মন।
আট মণ। কত পর্যন্ত দাম পাইলেন আজকে?
এ দুশো দুশো দশ
দুশো দশ, দুশো দশ। কেমন হইলে বেচা কেনা করবেন? খেয়াল ছিল পনেরো থেকে বিশ।
পনেরো বিশ এরকম টার্গেট।
দর্শক আমরা শুনছি যে এক দুই লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকার টার্গেট করছে।
বলো ভাই।
আর দর্শক এই পাশে আরো একটি লাল টকটকে কালারের গরু দেখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কটা নিয়ে আসছেন আজকে?
গরু তো ভাই পাঁচটা, এখন চারটি।
হ্যাঁ, আছে কয়টা এখন? চারটা। এই দুইটা কত দাম চাচ্ছেন?
এই দুটো দাম চাইছে দুশো চল্লিশ এক একটা।
এক একটা? তাহলে চারশো আশি দাম চাচ্ছেন।
হ্যাঁ,
চারশো আশির গরু এক একটা দুশো চল্লিশের দাম চাইলে হবে, কম না চাইলে কে ব্যাপারীরা নিতে পারবে?
এখন দাম হয়েছে মোটামুটি পঁচাশি,
দাম হচ্ছে কত?
দুশো চল্লিশ করে ভাই দাম চাইছে।
কত করে দাম হচ্ছে?
পঁচাশি পঁচাশি, খালি পঁচাশি।
খালি পঁচাশি?
গরু তো গোবরের দাম যা
একশো
একশো পঁচাশি। দর্শক আমরা শুনছি একশো পঁচাশি করে দাম হচ্ছে। দাঁত কটা করে ভাই?
দাঁতি ছটা আর দুইটু। আরে সপ্তাহে বেশি করে বলবো তো ওটি কম বলবো কেন? কালি এই ভিডিওটা নষ্ট করে দিন, তুমি কেটে দিই ফের সালাম দা।
দর্শক আমরা শুনছি। দর্শক আমরা এই পাশে আরো বেশ কিছু দুইটা ষাঁড় গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত দাম চাচ্ছেন বড়টা?
বড়টা আছে আড়াইশো,
আড়াইশো দাম চাচ্ছেন। দাঁত কটা ভাই?
সাইড
চার দাঁত। এগুলো মাংস আছে কেমন?
এটি সাড়ে সাত মন আছে,
সাড়ে সাত মণ মাংস আছে। কত পর্যন্ত দাম পাইলেন আজকে হাটে?
দশ পনেরো বলছে,
দশ পনেরো। কেমন খেয়াল ছিল?
কুড়ির খেয়াল।
কুড়ির খেয়াল। দর্শক আমরা শুনছি দু লক্ষ কুড়ি হাজার টাকার খেয়াল। আর এই ছোটটা?
ছোটটা দুশো বিশ।
ছোটটা দুইশো বিশ দাম চাচ্ছেন। দাঁতে কটা ভাই? কেউ দাঁতে চারটা। মাংস কেমন আছে এটাকে? ছয় মণ। কত পর্যন্ত দাম পাইছেন আজকে? আশি। কেমন খেয়াল ছিল? নব্বই। দর্শক আমরা শুনছি যে এক লক্ষ নব্বই হাজার টাকার খেয়াল ছিল। আর মার্শাল্লাহ অনেক সুন্দর বেশ কিছু দুইটা ষাঁড়গুলো দেখলাম। দর্শক আমরা পাশে দেখছি দুইটা, একটা সাদা ষাঁড় গরু।
তুই ফেসবুক ভাই
কত দাম চাচ্ছেন চাচা? তিনশো।
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ, দাঁতে সকাল।
দাঁতে কয়টা? দাঁতে ছয় খান।
হ্যাঁ,
মাংস কেমন আছে এটাকে?
মাংস পনেরো।
পনেরো মন।
হ্যাঁ,
পনেরো মন পুষবে নাকি সব সহকারে?
সব সব।
সব সহকারে পনেরো মনের কথা বলছে চাচা। কত পর্যন্ত দাম পাইলেন চাচা? কত দাম পাইছেন? কত পর্যন্ত দাম পাইলেন আজকে বাজারে?
দাম তো এখন সাতান্ন হাজার পর্যন্ত হয়েছে।
একান্ন,
দুই লাখ সাতান্ন।
সাতান্ন। দর্শক আমরা শুনছি দুই লক্ষ সাতান্ন হাজার টাকা পর্যন্ত দাম পেয়েছে। আহ দর্শক এর মধ্যেই বেচা কেনা করবে আর অল্প কিছু হইলেই। তো দর্শক বন্ধু, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে বেশ কিছু সুন্দর সুন্দর সাগরগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আজকে ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আল্লাহ হাফেজ।